2018-তে প্রস্তাব ছিল ৮,০০০, এখন সেটা গ্রেড 7-এ ৮,০০০ই আছে। গ্রেড 6-এ 2013-তে ছিল ৫,৬৭৮ টাকা, 18-র প্রপোজাল ছিল ৮,৪০৫ টাকা, এখন নতুন করে আমরা প্রস্তাব করছি ৮,৪২০ টাকা। গ্রেড 5-এ 2013-তে ছিল, গ্রেড 5-এ 2013-তে ছিল ৬,০৪২ টাকা, 2018-তে প্রস্তাব ছিল ৮,৮৫৫ টাকা, এখন সেটা হচ্ছে ৮,৮৭৫ টাকা। গ্রেড 4-এ 2013-তে ছিল ৬,৪২০ টাকা, 2018-তে হয়েছে ৯,২৪৫ টাকা, এখন সেটা হচ্ছে ৯,৩৪৭ টাকা। গ্রেড 3-তে 2013-তে ছিল ৬,৮০৫ টাকা, 18-তে ছিল ৯,৫৯০ টাকা, এখন সেটা হচ্ছে ৯,৮৪৫ টাকা। গ্রেড 1-এ 2013-তে ছিল, গ্রেড 2-তে 13-তে ছিল ১০,৯০০ টাকা, 18-র প্রস্তাব ছিল ১৪,৬৩০ টাকা, এখন হচ্ছে ১৫,৪১৬ টাকা। এবং গ্রেড 1-এ 2013-তে ছিল ১৩,০০০ টাকা, 18-র প্রস্তাব ছিল ১৭,৫১০ টাকা, আর এখন প্রস্তাব হচ্ছে ১৮,২৫৭ টাকা।